হ্যালো ভিউয়ার্স, আমি Voice of noyon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি নয়ন বলছি। ঈদুল আজহা উপলক্ষে আমার চ্যানেলে একটা ছোট একটা ক্যাম্পিং করেছিলাম। মিথ্যা অপবাদে ছেলেটা দেশের টপ ফুটবলার। এই ভিডিওতে আমি একটা অ্যাড দিয়েছিলাম, সেই অ্যাডে অনেকেই comment করছিলেন। আমি বলছিলাম ঈদের 7 দিন পরে র্যাফেল ড্র করব, কিন্তু আমি একটু কাজের চাপের কারণে ঈদের 7 দিন পর র্যাফেল ড্রটা করতে পারিনি। তার হয়তো 2-3 দিন পরে র্যাফেল ড্র করেছি, বাট আরেকটু কাজের চাপের কারণে ভিডিওটা এডিট করতে পারিনি। তো অনেকেই comment করছিলেন, তাদের comment লিস্টগুলো আমি চেক করছিলাম। চেক করা শেষে আমি হয়তো প্রিন্ট করতে পারিনি, তাই আমি কলম আর একটু চিরকুটে সবার কমেন্টটা লিখে নিচ্ছি। যেহেতু comment সংখ্যা ছিল খুবই কম, মাত্র 31 জন comment করছিলেন। সিদ্ধান্ত নিয়েছিলাম 5 জনকেই গিফট করব, কিন্তু সেক্ষেত্রে comment কম আসার কারণে আমি 4 জনকে গিভওয়ে করতেছি। তো তাদের মধ্যে আপনাদের মধ্যে আমি ভিডিওতে বেশি আর্ন করতে পারিনি, মাত্র $2 আর্ন করছি এই ভিডিও থেকে। কি আর বলবো, আপনারা একটু ভিডিওটা শেয়ার দিলে হয়তো আর কিছু আর্ন করা সম্ভব হতো। আমার এই ভিডিও থেকে বেশি একটা রিচ পাইনি, তারপরেও যা পেয়েছি মাশাল্লাহ। তো আমি যেহেতু বলেছিলাম যে আপনাদের মধ্যে একটা র্যাফেল ড্র করব, তো সব কিছুর মধ্যে লেখা শেষে আমি এগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। কাজটা একটু শর্টকাটে করে নিচ্ছি, কারণ হাতে সময় খুবই কম, আরও অনেক কাজ আছে, যেহেতু বাদ বাকিটা এডিট করতে হবে। তো ওইভাবে আমি র্যাফেল ড্রয়ের জন্য সব চিরকুট একসাথে লেখা শেষে সবগুলো ভাঁজ করে একসাথে ড্র করার জন্য আমি নেড়ে চেড়ে নিচ্ছি বারবার, যাতে এখানে কোনো ইয়া না হয়, সেজন্য বারবার নেড়ে নেড়ে নিচ্ছি। কোনোটা হয়ে গেলে সেটাও বারবার চাপ দিয়ে নিচ্ছি যাতে ছুটে না যায়। এইভাবে বারবার নাড়ার পর হাতের মধ্যে এলোমেলো করে নিচ্ছি যাতে এটা সম্পূর্ণ মিক্স হয়। তো এখন আমি নার্ভাস ফিল করছিলাম যে প্রথম র্যাফেল ড্র করবো, একা একাই, কেউ নাই আমার কাছে, যেহেতু আমি একাই টান দিচ্ছিলাম, একাই উঠাচ্ছিলাম, তাই আবারও পেন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কাজটা একটু সুবিধা হয়। তো আবারও 2-3 বার আমি হাত দিয়ে নেড়ে চেড়ে এবার একটা উঠাবো।
উঠানোর সময় দুটো উঠছিল, বাট আমি একটা উঠাইলাম। সেই ভাগ্যবানকে দেখেন, এই তো ভাগ্যবান পেয়ে গেছি, আমাদের কাঙ্ক্ষিত ভিউয়ার তন্ময়। তার ফোন নাম্বারের লাস্ট 4 সংখ্যা হচ্ছে 0915। আরে ভাই তন্ময়, আপনি তো আজকে আমাদের এখানকার লাখি একজন হয়ে গেলেন। আপনি অতি শীঘ্রই আমাদের ইনবক্সে এসে নক করেন আপনার গিফটটা নেওয়ার জন্য। আর আমাদের ইনবক্সে এসে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবেন, যাতে আমরা অতি দ্রুত আপনার সাথে যোগাযোগ করতে পারি। তো আশা করছি যারা আজকে চারজনের মধ্যে আমরা প্রথম জনকে পেয়ে গেলাম, আর বাকি আছে তিনজন, তিনজনকেও ইনশাল্লাহ ধীরে ধীরে পেয়ে যাব, আর তিনটা টানে তিনজনকে পেয়ে যাব। এর মধ্যে যারা আমার এই ভিডিওটি এখন দেখছেন, আগের ভিডিওতে comment করেননি, তারা আমি পরবর্তীতে আরও একটি ক্যাম্পিং করব, সেই ক্যাম্পিংয়ে আপনারা বেশি বেশি comment করবেন। তো আর্ন আমার ভিডিও থেকে যাই হোক সমস্যা নাই, আমি আপনাদের গিভওয়ে করে যাব ইনশাল্লাহ। আমার ভিডিও থেকে আর্ন যদি 1 টাকাও না আসে, comment যদি আসে ইনশাল্লাহ দুজন comment আসলেও আমি আপনাদের গিভওয়ে করে যাব। তো আবারও আমি লাস্ট একটা চিরকুট নাড়াচাড়া করার পরে একটা চিরকুট ওই সাইডে চলে গেছে, কিবোর্ডের সাইডে চলে গেছিলো। তো আমি ওটা হাত দিয়ে নিয়ে এসে নাড়াচাড়া করার পরে এখন লাকি কুপনের মধ্যে যে দ্বিতীয় হবে তারটা টান দিলাম, হ্যাঁ তারটা উঠিয়ে নিয়েছি। দেখা যাক সেই ভাগ্যবানটা কে। যেহেতু এক একাই কাজটা করতেছি তাই একটু সমস্যা তো হবেই। এখন দেখি ভাগ্যবান কে। আমাদের দ্বিতীয় লাকি কুপন সেই কাউসার ভাইয়া। কাউসার ভাইয়া, আপনি অনেক ভাগ্যবান। আপনার ফোন নাম্বারের লাস্ট 4 সংখ্যা হচ্ছে 8942। তো আপনি অতি দ্রুত আমাদের ইনবক্সে এসে যোগাযোগ করুন আপনার গিভওয়েটি নেওয়ার জন্য। আর হ্যাঁ, আমি আবারও বলছি, যেহেতু গিভওয়েটা করব সেটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়, আমি 2 টাকার জিনিস হলেও গিভওয়ে করব। তো এটুকু ভাববে না যে একদমই 2 টাকার জিনিস দেব, তেমন কিছু না। গিফট তো গিফটই, সেটা নিয়ে ভাববেন না যে গিফট তো গিফট, সমস্যা নাই। আপনাদের ইনশাল্লাহ আমার চ্যানেলের পক্ষ থেকে কিছু তো দেব। তো আমি ফার্স্ট যেহেতু এটা করতেছি, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা সেটা ইউজ করতে পারেন। এমন কিছু দেব না যে যা ইউজ করতে পারবেন না, ইনশাল্লাহ ভালো কিছু দেব। তো আমি নেড়ে চেড়ে নেওয়ার পরে আরও একটা হাতের মাঝে উঠাতে চেয়েছিলাম, বাট আমার সন্দেহ মনে হলো, তাই আবার নেড়ে চেড়ে উঠালাম, একটা মানে ছোট্ট করে উঠিয়ে নিলাম।
দেখি এখন তৃতীয় নাম্বার কুপনে কে থাকে। নামটা অনেক বড় মনে হচ্ছে, নামটা একটু বড় মনে হচ্ছিল, মোহাম্মদ হারিজুদ্দিন। হ্যাঁ, আমরা তৃতীয় জনকে পেয়ে গেলাম, মোহাম্মদ হারিজুদ্দিন। তার ফোন নাম্বারের লাস্ট 4 সংখ্যা হচ্ছে 2606। তো হারিজুদ্দিন ভাই, আপনি অতি দ্রুত আমাদের ইনবক্সে এসে নক করেন, আপনার গিফটটা নিয়ে যান। এমনকি এই ভিডিও দেখার পরে হয়তো কারো ফোন নাম্বার নেই, কেউ আপনার ইনবক্সে গিয়ে ফোন নাম্বার চাইতে পারে যে ভাই ফোন নাম্বারটা দেন। আমার চ্যানেল ব্যতীত কাউকে ফোন নাম্বার দিবেন না, অনেক প্রতারক আপনাকে প্রতারিত করতে পারে যে ভাই আপনি লটারিতে আপনার নাম উঠছে, ভাই আপনাকে এত টাকা দিয়ে গিফটটা নেন। ভাই আমি সাজেস্ট করতেছি ভাই, আমার এখানে আমার চ্যানেলের পক্ষ থেকে আমি কারো কাছ থেকে একটি টাকাও চাইবো না। এমনকি কুরিয়ারে যে মাল পর্যন্ত যাবে ভাই, সম্পূর্ণ খরচ আমার। কুরিয়ারে মাল পর্যন্ত যাবে, সম্পূর্ণ খরচ আমার। আর কুরিয়ারে আপনি গিয়ে উঠিয়ে নিয়ে আসবেন, শুধু গাড়ি ভাড়াটা আপনার লাগবে। এখন আমাদের তৃতীয় নাম্বারটাও পেয়ে গেছি। এখন চতুর্থ নাম্বার টানটা দেবো, দেখি সেই ভাগ্যবান কে হয়। চতুর্থ নাম্বার ভাগ্যবান, নার্ভাস ফিল করতেছেন যারা আমার ভিডিও দেখতেছেন যে আসলে আমার নামটা উঠবে কিনা। আল্লাহ আল্লাহ করতে থাকেন, হয়তো আপনার নামও উঠে যেতে পারে। তো যাদের নাম উঠবে না ইনশাল্লাহ পরবর্তীতে কমেন্ট করবেন। যদি পরবর্তীতে ইনশাল্লাহ ক্যাম্পিং করবো, সেই ক্যাম্পিংয়ে কমেন্ট করবেন। সেই ক্যাম্পিংয়ে যদি 1K বেশি ভিউয়ার্স হয়, 1K viewers হলে আমি সর্বনিম্ন 10 জনকে গিভওয়ে করার চেষ্টা করব। তো দেখি লাস্ট 4 নাম্বারের ভাগ্যে কে আছে উপরওয়ালাই জানে। দেখি কে পান ভাই। আরে অবশ্যই আপনার গিভওয়ে আপনার বাড়িতে পৌঁছে যাওয়ার পর অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই আমি আপনার গিফটটা পেয়েছি। আমি অনেকটা নার্ভাস ফিল করতেছি, কথাও বেজে যাচ্ছে, বলতে পারছি না ভালোভাবে। কি একটা উঠিয়ে নিলাম, দেখি কার ভাগ্যে লাস্ট 4 নাম্বারটা কার ভাগ্যে থাকে। নামটা দেখি রবিউল ইসলাম। ও ভাই, আপনি 4 নাম্বার লাকি কমেন্টের একদম আমাদের লাস্ট বিজয়ী রবিউল ইসলাম ভাই। আপনার ফোন নাম্বার হচ্ছে 1590। রবিউল ভাই, আপনি অতি তাড়াতাড়ি আমাদের ইনবক্সে নক করেন, আপনার গিফটটা বুঝে নিন। অবশ্যই এর ভিডিওটা দেখছেন, আমি বলে দিতে চাই, যারা আমার ভিডিওটা দেখছেন ইনবক্সে যোগাযোগ করুন। অবশ্যই 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনার হাতে গিফটটা পৌঁছে যাবে। আমি বলছি 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনার গিফটটা আপনার হাতে পৌঁছে যাবে। তো এখন চারজনকে আমি চারটা সিরিয়ালে নিয়ে আসি, আপনারা একটু দেখেন। আর আমি যেহেতু ফোন নাম্বার দেবো না, আপনারা আমার মেইলে যোগাযোগ করতে পারেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার একটা পার্সোনাল মেইল দিয়ে দেবো, ওই মেইলে একটু আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবেন। আমি আপনার সাথে যোগাযোগ করে আপনার লোকেশনটা নিয়ে আপনার লোকেশনে গিফট পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ক্যাম্পিংয়ের জন্য অপেক্ষা করুন। পরবর্তী ক্যাম্পিংয়ে 1K যদি comment আসে, ইনশাল্লাহ আমি 10 জনকে গিভওয়ে করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Voice of noyon ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।